নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে আলু ডিম দিয়ে একটা স্যান্ডউইচ বাচ্চাদের জন্য চট করে করে দিতে পারবেন সেরকম একটা স্যান্ডউইচ। তার জন্য দেখুন আমি এখানে স্যান্ডউইচের জন্য তিন তিন ছয় পিস ইসে নিয়েছি, পাউরুটি নিয়েছি। আর এখানে আমি দেখুন স্যান্ডউইচের জন্য এখানে আলু সিদ্ধ করে ম্যাশ করে ভালো করে রেখেছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো মশলা দিয়ে একটা পুর বানাবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো এখানে একটা কাঁচা লঙ্কা কুচি আর একটা ছোট্ট পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা লঙ্কা যদি আপনারা বেশি খান তাহলে বেশি দেবেন, ঝাল আমি আমার মতো দিলাম। আর দেবো এক চিমটে গোলমরিচের গুঁড়ো, আর দেবো এতে হাফ চামচের মতো চাট মশলা, সানরাইজের চাট মশলা দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। এইভাবে স্যান্ডউইচ বানালে বাচ্চারা খুব আনন্দ সহকারে খাবে এবং সব কিছু দিয়ে করবেন, টেস্টও হবে। সন্ধ্যাবেলায় দিতে পারেন এবং সকালেও দিতে পারেন বা টিফিনও দিয়ে করে দিতে পারেন বাচ্চাদের। এই দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি দেখুন বন্ধুরা, এই পাউরুটির মধ্যে আমি মিউনিস দিয়ে দিলাম। আগে মিউনিস দিয়ে এইভাবে লাগিয়ে নেব। অনেক বাচ্চারা কিন্তু মিউনিসটা খেতে খুব ভালোবাসে, তাদের জন্য মিউনিসটা দিলে দেখবেন আপনার বাচ্চারা ভালো করে খাবে। এইবার আমি মিউনিসের উপরে দিয়ে দেবো হচ্ছে আলুর পুর।
অল্প অল্প করে দাও। হ্যাঁ, হবে না, ওরকম করে দিলে হবে।
এইবার এর উপরে দিয়ে দেবো আমি ডিম, সিদ্ধ ডিম কুড়িয়ে রাখা।
হুম, হবে না, অতগুলি হয়।
বন্ধুরা, এবার আমি আরও দুটো পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির উপরে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটাও ভালো করে মাখিয়ে নেব। এইবার এই টমেটো সসের উপরে এইভাবে আবার চাপা দিয়ে দিলাম।
আর টমেটোগুলি
এবার আবার একটু মিউনিস দেব।
আর দিও না।
এইবার বন্ধুরা দেব হচ্ছে আমি টমেটো কেটে রাখা গোল গোল করে,
কতটা শসা দাও না।
আর দেবো শসা গোল গোল করে কেটে রাখা। এবার আবারও দুটো পাউরুটি নিয়েছি। এবার এর উপরে আমি একটু টমেটো সস দিয়ে দেবো।
আবারও এইভাবে মাখিয়ে এবার বন্ধুরা আবারও এটা আমি এইভাবে চাপা দিয়ে দেবো। আমার স্যান্ডউইচগুলো রেডি। এবার আমি এগুলোকে একটু ছেঁকে নেব।
আবার আছে।
বন্ধুরা এই দেখুন, এবার আমি চাটুর মধ্যে একটু বাটার দিয়ে দেবো। এবার আমি যে দিকটা শসা আর টমেটো সেদিকটা আগে দিয়ে দেবো।
হুম।
এবার হালকা আছে আমি এটাকে দু মিনিট ভালো করে ছেঁকে নেব। চারিদিকটা ভালো করে একটু বাটার দিয়ে দেবেন।
হুম।
বন্ধুরা আমার এই স্যান্ডউইচের ডিম আলু স্যান্ডউইচটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সরাসরি দেখতে পান। আর বন্ধুরা, যেসব বন্ধুরা শুধু দেখেন, শুধু দেখবেন না, আমার চ্যানেলটাকে শুধু একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি পছন্দ হয় রেসিপি তাহলে একটা লাইক করবেন এবং যত পারবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমি যেভাবে করলাম একবার খেয়ে করে বাড়িতে বাচ্চাদের বড়দের সবাই দিতে পারেন, করে খেয়ে দেখবেন এটা অন্য ধরনের একটা টেস্ট হয়। আর বন্ধুরা আমার খাবার চ্যানেল এখানে দেখানো হয় না ইউটিউবে, এটা দেখানো হয় ফেসবুক শোভন বণিক ইসেতে, সেখানে আপনারা একটু দেখে নেবেন কীভাবে কী খেতে দিচ্ছি। এবার এটাকে আবার একটু উল্টে দিতে হবে।
বেরিয়ে গেছে কেন? এটা ঘুরিয়ে দেন ওইটা। আর কি দিতে হবে? ওইগুলো দিয়ে বানিয়ে একটু কাঁচা কাঁচা, ওগুলো আর করতে হবে না, ওগুলো কাঁচা কাঁচা করে দিতে খেয়ে নেবো।
বন্ধুরা দেখুন, আমি এবার নামিয়ে নিচ্ছি, আমার এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে এটাকে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
জোর দিয়ে কাটতে হবে।
দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে স্যান্ডউইচগুলো। আবারও বলছি, যদি পছন্দ হয় রেসিপিটা তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর একবার নিজেরাও এইটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা।